আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ব্লক নেতৃত্ব মোহন সাহেব, ব্লক নেতৃত্ব আহমেদ থেকে মজনু থেকে শাহাবুদ্দিন, আমাদের মাঝে আছে বঙ্কিম মণ্ডল, যুব সভাপতি ভাই শাহিন, সর্বোপরি যারা আপনারা এই কোদালকাটির আজকের এই সবাই সামনে, আমার সামনে যারা আছেন, ছোট বড় চাচা ভাই সবাইকে আমি নওদা ব্লকের জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। দেখুন, এই জনতা উন্নয়ন পার্টির বয়স 2 মাস এখনো হয়নি। আপনারা কতটা জানেন জানি না, আমরা চারিদিকে যেখানে যেখানে গিয়েছি মানুষের একটা প্রচুর পরিমাণ ঢল। কাউকে আমাদেরকে বলতে হয়নি যে জনতা উন্নয়ন পার্টিটা কি, কেন বলতে হয়নি, সবাই জানে। কারণ সোশ্যাল এখন মোবাইলের যুগ, আমরা বলার আগে তারা খবরটা পেয়ে যাচ্ছে। তাই মানুষ নিজে থেকেই এই জনতা উন্নয়ন পার্টি করব। এই জনতা উন্নয়ন পার্টির যে প্রতিষ্ঠাতা তিনি হলেন বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা। তো জনতা উন্নয়ন পার্টি করব যে প্রতিষ্ঠাতা জনতা উন্নয়ন পার্টি আমাদের জনাব ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির সাহেব, তিনার হাত শক্ত করার জন্য চারদিকে মানুষ একটা হই হই রই রই চই চই ব্যাপার একটা শুরু হয়ে গেছে। আপনারা যারা আছেন তারা হুমায়ুনের সম্বন্ধে আমার মনে হয় কম বেশি শুনেছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। দেখুন, এই কটা দিন আগে, 3 দিন আগে আমাদের K1 Kedarchandpur 1 যেটা বলে, ওইখানে হাজরাপাড়া বলে একটা বুথ আছে। সেই বুথে আমাদের এখানকার বর্তমান তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হাবিব মাস্টার মহাশয়, উনি ওখানে গিয়েছিলেন একটা মিটিং করতে। ওখানে গিয়ে যেটা আমরা মোবাইলের দ্বারা দেখলাম, একটা বক্তব্য রেখেছেন। কি বক্তব্য রেখেছেন?
যে হুমায়ুন কবির একটা সাইকেল সারার দোকান, সে কিভাবে আজকে এই দল পরিচালনা করছে, বলছে হেলিকপ্টারে। তো আগে কবে সে সাইকেল সারার দোকান করেছিল, 10 বছর আগে যে জায়গায় ছিল, সে কি আর পরে ভালো জায়গায় যেতে পারে না? যেতে পারে না? আমি তার ব্যক্তিগত সে কি করতো আমি তার পিছনে যাচ্ছি না, তার বাবা কি করতো আমরা জানি, খবর আমাদের কাছে আছে, কে কিভাবে ইন্তেকাল করেছে সে খবর আমাদের কাছে আছে। আমরা তার ব্যক্তিগত বিষয় নিয়ে টানাটানি করছি না। তার উচিত হয়নি সে কবে সাইকেলের দোকান দিয়েছে, সে সেইখানে থাকবে, সে কি বড় হবে না? উনি হেলিকপ্টার যে প্রচার করবেন সে কোথায় থেকে করছেন সেটা সবাই জানে। এই যে বক্তব্য, চিন্তাধারা কি বাবরি মসজিদে যে আমরা যে পয়সা দিয়ে মসজিদের জন্য যে চাঁদা দিচ্ছি সেখান থেকে নাকি সেটা করছে, এই যে নোংরামো কথা। আবার একটা কথা কি বলেছে দেখেন, কে বলতে পারবে যে তৃণমূল সরকার থাকবে কি থাকবে না, কে বলতে পারবে? কিন্তু হ্যাঁ, আমার নেতা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সাহেব কিন্তু বলেছে যে তৃণমূল নামক যে সরকার আছে, মমতা ব্যানার্জি চেয়ারে আছে, এবার তাকে কিন্তু আমরা নামাবই। বুকে হাত দিয়ে শুধু না, বুক থাপড়িয়ে বলেছে। তাই তার সৈনিক হিসাবে, তার অনুগামী হিসাবে আমরা বলছি এই মমতা ব্যানার্জিকে, এই তৃণমূল সরকারকে এই রাজ্য থেকে আমরা নামাবো, নামাবো, নামাবো। এখানে সরকারে থাকবে না। যেটা হাবিব মাস্টার শুনতে চেয়েছিল যে কেউ বলতে পারবে, বলছি। আমি নওদা ব্লক থেকে বলছি, অন্যান্য ব্লক থেকে বলছে, আমার নেতা হুমায়ুন কবির বলছে। তারপরে দেখেন আর একটা বিষয়, একজন এখানে আমার এখানে বসে আছে মঞ্চে, বঙ্কিম মন্ডল, সে কিন্তু হিন্দু জাতির ভাই, বঙ্কিম এখানে আছে। আমরা কোনো জাতিকে ব্যক্তিগতভাবে আক্রমণ না, তারপরে বঙ্কিম যেহেতু হিন্দু ঘরের ছেলে, তার স্বাধীনতা আছে, আমার ধর্ম সম্বন্ধে কিছু বলার বা তার ধর্ম পূজা করার স্বাধীনতা আছে। তো আমার এখানে আমার চেয়ারম্যান সে ইসলাম ধর্ম থেকে বিলং করে, সেখানে ইসলাম ধর্মের মানুষ, সে চাইবে যে আমার ধর্মে আমি একটা মসজিদ হোক। তো এই যে বাবরি মসজিদ, তার মাথায় যে চিন্তা ভাবনা এসেছিল যে কিছু হিন্দু, সব হিন্দু না, কিছু হিন্দু যারা বাবরি মসজিদটা ভেঙেছিল, তখন আমাদের মুসলিম হিসাবে আমাদের বুকে কিন্তু কষ্ট হয়েছিল, আমরা আঘাত পেয়েছিলাম। সেই বাবরি মসজিদ আমাদের হুমায়ুন কবির সাহেব এই বেলডাঙ্গার বুকে মুর্শিদাবাদে সে এই বাবরি মসজিদ করছে, সেখানে আমাদের একটা আনন্দের বিষয়, বা আমরা নিজেকে গর্বিত মনে করছি যে বাবরি মসজিদ হচ্ছে এখানে, যেটার দিকে গোটা বিশ্ব তাকিয়েছিল, গোটা ভারতবর্ষ তাকিয়েছিল, গোটা রাজ্য তাকিয়েছিল, সেই জায়গা আমার এই বেলডাঙ্গাতে তৈরি হচ্ছে। আমি গর্ববোধ মনে করি এই মুর্শিদাবাদের বাসিন্দা হিসাবে। সেখানে উনি কি বলছে, একদম দেখবেন মঞ্চের সামনে থেকে দাঁড়িয়ে ছুটে গিয়ে রাস্তায় গিয়ে বলছে, হবে না বাবরি মসজিদ, হবে না বাবরি মসজিদ, চ্যালেঞ্জ করছি, হবে না বাবরি মসজিদ। এই ভাষাতে, সে একজন মুসলিম ঘরের ছেলে, এই ভাষাতেই বলছে আমি চ্যালেঞ্জ করছি, বাবরি হবে না, বাবরি হবে না, বাবরি হবে না। এই যে কথাগুলো, এটা আমাদের মুসলিম ঘরের ছেলে হিসাবে আমাদের কিন্তু ওটা ব্যথা লেগেছে। আমি ওনাকে বলবো, এই ধরনের মন্তব্যগুলো করবেন না। সংখ্যালঘু এমনি আমাদেরকে মমতা ব্যানার্জি দীর্ঘদিন থেকে টুপি পরে আমাদের পিছন থেকে অনেক বড় বড় ক্ষতি করে দিয়েছে। আজ ওয়াকফ বিলটা দেখুন, মমতা ব্যানার্জি বেঁচে আছে, আছে না? মুখ্যমন্ত্রী বেঁচে আছে না? আছে তো। কিন্তু উনি বলেছিল, আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ ওয়াকফ বিল পাশ হতে দেব না, বলেছিল। তারপরেও আজকে ডেট পর্যন্ত উনি বেঁচে আছে, ওয়াকফ বিল পাশ হয়ে গেছে। আমাদের অনেক সম্পত্তি খতিয়ান, 1 নম্বর খতিয়ানে চলে গেছে, কবরস্থান, মসজিদ, এগুলো 1 নম্বর খতিয়ানে চলে গেছে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবার কোনোদিন সুযোগ পেলে আপনারা ডাকবেন, আসবো। দীর্ঘক্ষণ আমি কিছু অনেক ওদের কুকীর্তি, এই মিথ্যাচারী, এই মমতা ব্যানার্জি একের পর এক মিথ্যা কথা যেগুলো বলে গেছে, পিছন থেকে মুসলিমদেরকে শেষ করে দিয়েছে, সংখ্যালঘু শেষ করে দিয়েছে, সেই সব বিষয়গুলো নিয়ে আগামী দিন আবার আমরা কথা তুলবো। 16 ডিগ্রি জোনে আমার মাগরিবের পরেই একটা অনেক লোকজনের একটা সভা আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেকজন অনেক দল করতেন, বিভিন্ন দল থেকে এখানে যারা এসেছেন সবাই কিন্তু JUP না, কারণ JUP দলটার বয়স এখনো 2 মাস হয়নি, জনতা উন্নয়ন পার্টির বয়স 2 মাস হয়নি। এখানে কেউ কংগ্রেস, কেউ তৃণমূল, কেউ RSP, বিভিন্ন দল থেকে এখানে এসেছেন। তাই যারা এখানে এসেছেন, আমার মনে হয় প্রত্যেকজন যারা এখানে আছেন তারা হুমায়ুন কবিরকে ভালোবাসেন, এই জনতা উন্নয়ন পার্টি ভালোবাসেন, তাই এখানে এসেছেন। তাই তার যে প্রতীক, তার যে পতাকা আছে, সেটা ধরে আপনারা তার সৈনিক হিসাবে, তার কর্মী হিসাবে কাজ করার জন্য সেই পতাকাটা ধরে আপনারা যোগদানের যে কাজটা, সেটা একটু সেরে নেন। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, JUP জিন্দাবাদ, JUP জিন্দাবাদ। বন্দে মাতরম। পতাকা ধরে নিন।